নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর তোমাদের সাথে আজকে যেটা যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু একদম নতুন। আর কিভাবে পাহাড়ের সন্ধেটা সুন্দর দেখা যায় বা সৌন্দর্যটা এতটা ফুটে ওঠে সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হলো যে sittong-এ আমরা হোমস্টে নিয়েছিলাম সেই জায়গাটা। আর এখন সকাল সকাল একটু মুখ ধোয়াধুয়ি চলছে। আর এখানে এসে আমি কিন্তু এই মিনি সাবানগুলো চোখে পড়েছে, আমি আগেও দেখেছি কিন্তু অতটা গুরুত্ব দিইনি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে এত ছোট সাবান। আর পাহাড়ের এই যে sittong-এর এখানে পা রাখতেই পুরো মানে কি বলি ভালো লাগাটা একটু অন্যরকমভাবে ভালো লাগতে শুরু করলো। কারণ এইভাবে কখনো মানে আমি বুঝতে পারিনি যে পাহাড়টা এতটা সুন্দর হয় বা এরকম হোমস্টে থাকে। আর হোমস্টে কিন্তু হোটেলের থেকে সম্পূর্ণ আলাদা, মানে আমার হোটেলের থেকে হোমস্টেটা এতটাই সুন্দর লেগেছে যে আমি মানে একদম পুরো ফিদা হয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের হোমস্টের পুরো জায়গা আর আমাদের এক একটা রুম। এটা হচ্ছে আরেকটা রুম, মোট আমাদের তিনটে রুম নেওয়া ছিল। এই যে দেখো, আর এটা হচ্ছে বাথরুম, গিজারের ব্যবস্থাও আছে, সমস্ত কিছুর ব্যবস্থা আছে। এখান থেকে দূরে পাহাড়টা কিন্তু দারুণ দেখতে লাগছে। আর আমাদের রুম ওই সাইডটায়। তো বৌদি এখন ব্রাশ করছে, কারণ সকালবেলা আবার বেরোনোর আছে। তো তোমাদের সাথে এটা শেয়ার করতে পেরে খুব সুন্দর লাগছে। সমস্ত কিন্তু কাঠের কিছুটা রয়েছে, এই দেখো কাঠ দিয়ে দিয়ে কি সুন্দরভাবে কিন্তু মানে জানালার বা মানে কাজ করা আছে আর কি। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন সন্ধে সন্ধে বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে দেখি পাহাড়ের গায়ে যে ঘাসগুলো আছে, যে বন জঙ্গল হয়েছে, সেগুলো কিন্তু এই যে দেখতে পাচ্ছ ওরা কিন্তু কেটে নিয়ে যায় গরুর জন্য। আর গরুটা রয়েছে অনেকটা নিচে। তো এই যে দেখো বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে আমাদের হোমস্টেটা, সাজিয়ে গুছিয়ে একদম পুরো আমাদের আত্মীয়ের মতো আপ্যায়ন করে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ ডগি, মনে হয় ওদের বাড়ির পোষ্য, জানি না। তো আমরাও বেরিয়েছিলাম, ও দেখি কিন্তু আমাদের পেছন পেছন চলে এসছে। তো আমরা এখন সন্ধ্যাবেলা মোটামুটি বেরিয়ে পড়লাম হাঁটতে হাঁটতে পাহাড়ি রাস্তায়, মানে কাছাকাছি তো ওই জন্য। তো প্রথমে আমার এইটা সমস্যা হচ্ছে, আমি যেহেতু মানে নতুন একটা মানে কি বলি হ্যাঁ স্ট্যান্ড নিয়েছি ফোনের, তাই জন্য একটু অসুবিধা, এত ঘুরপাক খাচ্ছে বলার মতো না। তো প্রথম মানে ভিডিওটা তোমাদের একটু কষ্ট করে দেখতে হবে, কিন্তু ভিডিওটা কষ্ট করে দেখতে হবে বলতে এই ছোটোর কারণে। তো যাই হোক, নিচে একটু দেখানোর চেষ্টা করছিলাম, ওখান দিয়ে জলের শব্দ হচ্ছে সেই জন্য। তো ওই যে দেখো জল যাচ্ছে, আর মানে এত অন্ধকার হয়ে গেছে, কিন্তু পাহাড়ি রাস্তা বলে হয়তো সূর্যটা বা সব কিছু মিলিয়ে মানে এত সুন্দর দেখতে পাচ্ছি বলার মতো না। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ উঠছে, পাশে কিন্তু সেফ মানে যে বাড়িটা যেন সেফটি থাকে সেই জন্য কিন্তু ওইভাবে তোলা হচ্ছে বাড়িটা গেঁথে গেঁথে, যাতে আপদ বিপদ হলে মানে সঙ্গে সঙ্গে বাড়ি ঘরের কোনো অসুবিধা যাতে না হয় সেই জন্য কিন্তু তোমরা দেখতে পাচ্ছ গেঁথে গেঁথে সব তোলা। আমরা সমস্ত কিছু দেখলাম, ভাগ্যিস এরকম মানে হোমস্টে পেয়েছি, খুব সুন্দর ব্যবস্থা, আমার তো খুবই ভালো লেগেছে। আবারও যদি কখনো পাহাড়ে ঘুরতে আসি তাহলে এরকম হোমস্টেই দেখ। ও বাবা, ও দেখো কোথায় উঠেছে, মানে ও একদম পুরো পাহাড়ের উপরে উঠে গেছে, মানে ছাদের উপরে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ ঢালু জায়গা একদম। তো আমরা এখন সবাই উঠছি, আর সবে সবে যেহেতু এসছি তাই নিজেদের না একটু কষ্ট হচ্ছে। হোমস্টের যে মালিক ছিল তাদের ঘর কিন্তু উপরে, আর আমরা কিন্তু নিচে, শুধু আমরা ওখানে খাওয়া দাওয়া করি আর ওখানে থাকি, ওরা রাত্রেবেলা ওখানে থাকে না। তো সমস্ত কিছু ঘর টর আমাদের দায়িত্বে ছিল। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা এগিয়ে গেছিলাম, মানে এতটা এগিয়ে গেছি। ওই যে দেখতে পাচ্ছি উপরে একটা ঘর, গাড়ি আসছে, মানে এইভাবে আমরা ওই রাস্তা দিয়েই এসছিলাম। এরকমভাবে মানে গল্প করতে করতে এতটা সুন্দর লাগছিল, সময়টা এতটা সুন্দর যাচ্ছিল বলার মতো নয়। এখানে কিন্তু কোনো ঠান্ডা ঠান্ডা নেই, এটা হচ্ছে sittong।
আর এইখান থেকে ঝর্ণার জলের আওয়াজ পাচ্ছি, কিন্তু কোথায় যে জল পড়ছে সেটাই বুঝতে পারছি না। না যদি আমার ফোন পড়ে যায়। তো এই রাস্তায় গাড়ি চলাচলের কিন্তু প্রচুর এ, আর প্রচুর ভয়ও লাগে, কারণ
হেই,
তো আমাদের হোটেল কিন্তু ওই দেখা যাচ্ছে, আমাদের হোটেল বাংলো এই যে দেখতে পাচ্ছ। আর আমরা হাঁটতে হাঁটতে ঠিক এইখানে চলে এসেছি। আর এখন বিকেলবেলা, মানে পুরো সন্ধ্যে ওয়েদার, ভেবেছিলাম বেরোবো না, কিন্তু মানে এতটা যেহেতু ঘুরতে এসেছি, মানে এতটা নেশা হয়ে গেছে, নেশা লেগে গেছে,
ওর কাকি ভিডিও করলে সব হয়ে যাবে, আর দরকার নেই।
তো এই জন্য কিন্তু আমরা দেখো যে যার মতো বেরিয়ে চলে এসেছি কোনো উদ্দেশ্য ছাড়াই। আর এখানে হ্যাঁ, আর আমি এই প্রথম স্ট্যান্ড ব্যবহার করছি, মানে এটা একটা দেওরের স্ট্যান্ড, ওই জন্য মানে স্ট্যান্ডটাও মাঝে মধ্যে ব্যবহার করতে ভয় লাগছে, মানে ফোনটা এরকম করছি যদি আমার মানে ফোনটা পড়ে যায়, ওই জন্য কিন্তু ভয়ে আছি।
এদের খাওয়ার জলটা
আর শীত শীত করছে, পাহাড়ের কোলে মেঘ,
এই বাচ্চি।
আর মেঘের এই ঠান্ডা হাওয়ার জন্য কিন্তু শীত শীত করছে। আর একটু আগে স্নান করার,
এইটা দেখার জন্যই বলতে না ঘুম পড়লে তো দাঁড়া।
আর আর একটু সন্ধ্যা হলে তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব। তো এখন একটু হেঁটে নিই।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু ওই কারণে মানে শুধু ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছি, ঝর্ণা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না।
ঘর আছে এখানে।
এই যে দেখো এই সন্ধে, তাই এই মনে হচ্ছে যেন কেউ দীপাবলির মোমবাতি জ্বালিয়েছে।
হ্যাঁ বাইক আসছে, বাইক আসছে, সাইড দাও।
তো দেখতে পাচ্ছ, আর একটু যখন সন্ধ্যা হবে তখন কিন্তু এমা ইয়ে আমাদের পাহাড় দিতে দিতে আনছে মনে হয়, এদের বাড়ি থাকি বলে।
কত ভদ্রতা,
সত্যি কথা, এখানের পুকুর মানে মানুষগুলো এত ভদ্র, আর এরাও সেই সাথে সত্যি খুব ভদ্র।
গুগুলো দেখ কত ভদ্রতা।
তুই কি আমাদের পাহাড় দিতে আসছিস?
দেখ কত নিরীহ দেখ, এই ছবি আসছে দেখ, তোরা দাঁড়া না রে, ছবিটা আসে তো দেখবো না, আমি দেখাচ্ছি।
হ্যাঁ। তো বন্ধুরা এই যে দেখো, মানে এত বড় ফুল আমি সত্যি কখনো দেখিনি। এটা কিন্তু ধুতরা গাছ। আর সত্যি কথা বলতে পাহাড়ে এত সুন্দর মানে গাছের খাদ্য খাদক কিন্তু বেশ ভালোই। এই যে দেখো,
দেখাচ্ছে কেন?
দেখতে পাচ্ছ শুধু ফুল গাছগুলো দেখো, পাহাড়ি ফুলের একটা আলাদা সৌন্দর্য। তো এই যে দেখো দীপাবলির মোমবাতি জ্বালিয়েছে মনে হচ্ছে না।
সন্ধ্যাবেলা
আর এই যে দেখো
হয়তো বলছি দাঁড়া, হ্যাঁ ছবি আসছে।
শুধু গোলাপ ফুল দেখো, একটা গাছে কিন্তু দুটো কালার।
লাইন
তো এই যে দেখো এটা কিন্তু জবা ফুল। এই যে মানে আমরা সন্ধ্যাবেলায় এসে যে এত রকম রং বেরঙের ফুল দেখতে পাবো তো ভাবি,
ফুল দেখ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল দেখ,
সুন্দর লাগছে ফুলগুলো।
বিভিন্ন থেকে সব ফ্লাইট দেখা দেখা
বাড়িগুলো শুধু আলাদা।
এই দেখ কালোটা দেখ কত সুন্দর কালো রে।
আর
হ্যাঁ হ্যাঁ বেশি যাচ্ছে, বেশি যাচ্ছে। এই এই এই
কিছু কিছু হবে না, সব কিছু না, সব মানুষের দাম দাম মানুষের দিয়ে ভালো।
কি রে,
দেখতে
আমাদের
কি সুন্দর দেখ,
আমাদের ঘোরা এই পর্যন্ত শেষ। এখন আমরা আবার ফিরছি আমাদের জায়গায়।
ও হাঁট হাঁটতে দেখ
এই যে দেখো আমরা হাঁটতে পারছি না, আর এই যে ওরা হেঁটে চলেছে দেখো কি সুন্দর। ওই যে একজন যাচ্ছে হেঁটে।
সুন্দর, এই ভিউটা খুব ভালো হয়।
বাচ্চা
আর এই যে দেখো প্রত্যেকটা লাইট কিন্তু এবার জ্বলেছে প্রায়, মানে যেখানে যেখানে বাড়ি সেখানে সেখানে লাইট জ্বলছে।
দেখা যাচ্ছে।
না আর একটু সন্ধ্যা না হলে দেখা যাবে না।
জঙ্গলে দেখতে ধরা ওই সাইডটা, ও
তোমার কি সুন্দর।
অনেক দূরে।
এখানে কষ্ট করে পাহাড় নাই নিয়ে
সবাই এখন গড়গড় করে নামছে, গড়গড় করে।
পড়ে গেলে কিন্তু হাঁটু আগে খেলাবে বলে।
এরা এরা যা সুস্থ আছে তা তোমার নেই, বুঝতে পারছিস? এরা কোথায় সুস্থ আছে? আর ওরা কত বসে দেখি বল। এই গাড়ি আসছে, একটা একটা সাইড, এই সাইড, ওরা উড়ে যাবে। প্রত্যেকটা পাহাড় করে জল দেওয়ার জন্য এরকম রাস্তা করা।
ওরা কি ভাবছে যে আমরা নিচে যাবো,
তাই না? ওরা তো উঁচুতে আছে, হ্যাঁ, আমরা নিচুতে আছে।
ওরা উঁচুতে আছে। কিন্তু ওই যে মালটা অত উপরে গেছে, ও কি রাখি
ওই রাস্তা সব রাস্তা, সব রাস্তা।
হুম আমরা চলে আসলাম আমাদের হোমস্টের দিকে। আর হোমস্টেতে যে কটা রুম আছে মোটামুটি সবগুলো আমাদের জন্য, আর কেউ নেই, শুধু আমরাই আছি। আর আস্তে আস্তে কিন্তু আমরা এগিয়ে চলেছি হোমস্টের দিকে। আর এদিকে এসে দেখি মোটামুটি এও চলে এসছে আমাদের পিছন পিছন, মানে এ আমাদের পাহারা দিতে দিতে যেহেতু নিয়ে গেছিলো, তো ও চলে এসছে। আর আমাদের চাও কিন্তু হাজির, এই যে দেখতে পাচ্ছ। আর এখন আমরা সবাই মিলে কিন্তু একটাই রুমে যাব, মানে চা খেতে আর কি। তো এই রুমটাই যাব, এই রুমটাই তোমাদের সাথে আগে শেয়ার করা হয়নি, তো এই রুমটাও একটু শেয়ার করলাম। আর এই যে দেখো, দার্জিলিংয়ের চা মানে একটু অন্যরকম ব্যাপার, এখানে কিন্তু চায়ের স্বাদ কিন্তু দারুণ।
রং টং লেগেছে।
তোমরা চাইলে যে মেন জায়গা আছে দার্জিলিং, মানে যেখানে, সেটা সেখান থেকে তোমরা চা অবশ্যই সংগ্রহ করে নিয়ে যেতে পারো বাড়ির দিকে। আর এই যে স্ট্যান্ডটা কিভাবে রাখবো সেটাই আমি পাচ্ছিলাম না বুঝতে, তাই সবাইকে একবার করে আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা কে কে আছি এখানে। ওই যে আমার বাম পাশে যে দেওয়ারটা ছিল ওরই স্ট্যান্ড, ও ব্যবহার করে না। আর এই যে সবাই কিন্তু আমরা এখানে বসে বসে এখন চা খাচ্ছি। আর আমি এদিকে এদিক তাকাচ্ছি, কারণ আমার চাটা এখনও আমার হাত পর্যন্ত না আসার জন্য।
এই স্বাদ,
সেই স্বাদ, স্বাদের উপর স্বাদ।
আমি শুয়েছিলাম, কি মনে হলো আমি যাই ঘুরে আসি,
তুই এখানে একটা জামা কিনবি নাকি? হ্যাঁ,
তো এই যে এখন কিন্তু পেয়ারা পেড়ে আনা হয়েছে, আর সবাই কিন্তু এই যে দেখো বসে বসে পেয়ারা খাচ্ছে। মানে একটু আগে গিয়ে চা খাওয়ার পরে পেয়ারা পেড়ে এনেছে, এই যে দেখো।
এই একটা পেয়ারা গাছ ছিল কোনটা?
কাদের?
আর মানে আমাদের আমরা যেখানে ভাড়া নিয়েছি
সব নতুন, সব সবই তো
আমার মনে হয় আমরা আমরা
তার উপরেই কিন্তু মানে পেয়ারা গাছ ছিল, আর ওরা সবাই মিলে পেরে এনেছে, তবে বলে এনেছে, আর সে লোকটা দিয়েও
আমরা মনে হয় উদ্বোধন করছি মনে হয়।
আমাদের ঘরে একটা আছে,
দিয়েছে পেয়ারা, খাওয়ার কথা শোনা যায় তো ওই জন্য দিয়ে দিয়েছে।
আর তোদেরটা দেয়ালে লাগানো।
উষা ম্যাক্স।
তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।